Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের ইতিহাসের গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে ইতিপূর্বে আমার চ্যানেলে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে এবং তার সাথে প্রথম অধ্যায়ের বিস্তারিত আলোচনা করা হয়েছে। তোমরা যদি এই ভিডিওগুলি না দেখে থাকো তাহলে অতি অবশ্যই তোমরা প্লে লিস্টে চেক করতে পারো অথবা ডেসক্রিপশন বক্সে দেখতে পারো। এই তিনটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আশা করি এগুলো কিন্তু কোনো টেক্সট বই বা সহায়িকা বই খুব একটা ভালো করে লেখা নেই। তো তোমরা যদি মনে করো এখান থেকে লিখতে পারো অথবা স্ক্রিনশট নিতে পারো অথবা কোনো সহায়িকা বই বা কোনো টেক্সট বই থেকেও তোমরা দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, আর কোনো যদি প্রবলেম হয়ে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, মহাবিদ্রোহে শিক্ষিত বাঙালি সমাজের ভূমিকা লেখো, অথবা এই কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে, মহাবিদ্রোহে শিক্ষিত বাঙালি সমাজ কেন মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছিল? তোমরা এটা 3 নম্বর বা 4 নম্বর হিসেবে পড়তে পারো। তো 4 নম্বর জন্য রেডি করে যাও, কারণ পরীক্ষায় যদি তোমাদের 4 নম্বর দেয় তো ওটাকে লিখতে পারবে, আর যদি এটা 3 নম্বর দাও তো এটা ছোট করে লিখতে পারবে। তো 4 নম্বর দিক বা 3 নম্বর দিক এই অ্যান্সারে লিখে দেবে। আর পরীক্ষার সময় যদি বাই চান্স টাইম কম থাকে সেক্ষেত্রে বলবো একটু কমিয়ে লিখবে। যাই হোক, উত্তর শুরু করা যাক। ভূমিকা। 19 শতকের প্রথমার্ধে বাংলা তথা ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষার সূত্রপাত হয়, আর এই সময় এক শ্রেণীর শিক্ষিত বাঙালি সমাজের উত্থান ঘটে। মহাবিদ্রোহের প্রতি এই শিক্ষিত সমাজ দ্বিধা বিভক্ত ছিল এবং তাদের মিশ্র প্রতিক্রিয়া ছিল। কিছু বাঙালি ইংরেজদের বিরোধিতা করলেও অনেকেই ইংরেজদের আনুগত্য লাভের জন্য তাদের সমর্থন করেন। নিম্নে শিক্ষিত বাঙালি সমাজের ভূমিকা আলোচিত হলো। ক, সমর্থন ও সহানুভূতি। সমস্ত বাঙালি সমাজ বিদ্রোহে অংশগ্রহণ না করলেও বেশ কিছু বাঙালি এই বিদ্রোহকে সমর্থন করেছিল। তারা বুঝতে পেরেছিলেন যে এটি স্বাধীনতার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। খ, সিপাহীদের সাফল্যে অবিশ্বাস। মহাবিদ্রোহে বিদ্রোহীরা জয়লাভ করলে তারা ভারতবর্ষে সুশাসন প্রতিষ্ঠা করতে পারবে কিনা তা নিয়ে মধ্যবিত্ত বাঙালি সমাজের সন্দেহ ছিল, তাই তারা এই বিদ্রোহকে সমর্থন করেননি। গ, ব্রিটিশ শাসনের প্রতি আনুগত্য। শিক্ষিত বাঙালি সমাজের একটা বড় অংশ, বিশেষত কলকাতার ধনী শ্রেণী ও জমিদাররা ব্রিটিশ শাসনের প্রতি আনুগত্য প্রকাশ করেছিল। তারা মনে করতেন ব্রিটিশ শাসন ভারতের পক্ষে কল্যাণকর এবং সুশৃঙ্খল। এর জন্য তারা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অস্ত্র তোলেননি। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, অক্ষয় কুমার দত্ত প্রমুখ এই বিদ্রোহকে সমর্থন করেছিল বা করেছিলেন। নেক্সট পয়েন্ট দেখো, ঘ, সামন্ততান্ত্রিক দৃষ্টিভঙ্গি।
অধিকাংশ শিক্ষিত বাঙালি সমাজ ভেবেছিল যে বিদ্রোহ সাফল্য লাভ করলে পুনরায় ভারতবর্ষে সামন্ততান্ত্রিক যুগের শুরু হবে। ও জমিদার শ্রেণীর মনোভাব, উত্তরপাড়া, ভদ্রকালী, কোন্নগর, আচ্ছা কোন্নগর স্পেলিং ক নয় ন হবে এটা, প্রভৃতি অঞ্চলে জমিদার ও তালুকদার জয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের নেতৃত্বে এক সভায় মিলিত হয়ে অকপটে ব্রিটিশ রাজশক্তির স্থায়িত্বের পক্ষে মত প্রকাশ করেন, অর্থাৎ ব্রিটিশকে ইনডাইরেক্টলি তারা সাপোর্ট করেছিল। ঠিক আছে, তো শিক্ষিত বাঙালি সমাজ সমর্থন প্রায় করেনি। উপসংহার, 1857 সালের বিদ্রোহে প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব জটিল ও মিশ্র ছিল, অর্থাৎ সবাই কিন্তু অংশগ্রহণ যেমন করেননি সেমনি আবার কেউ কেউ অংশগ্রহণও করেছিল। বিদ্রোহ দমনে সহিংসতা এবং ব্রিটিশ শাসনের কুফল তাদের দৃষ্টিভঙ্গিতে প্রভাব ফেলেছিল। সংবাদ প্রভাকর, সংবাদ ভাস্কর, সংবাদ পূর্ণচন্দ্রোদয় প্রভৃতি সংবাদপত্রগুলি এই বিদ্রোহ দমনে সরকারকে পূর্ণভাবে সমর্থন করেছিল। এরপর নেক্সট পয়েন্ট দেখো 2, সিপাহী বিদ্রোহে সাধারণ মানুষের যোগদানের সংক্ষিপ্ত পরিচয় দাও অথবা মহাবিদ্রোহে জনসাধারণের অংশগ্রহণ সম্বন্ধে সংক্ষিপ্ত টিকা লেখো। দেখো এখানেও 3 নম্বর বা 4 নম্বর কোশ্চেন হিসেবে দেবে। তোমরা জানো যে ফার্স্ট চ্যাপ্টার থেকে কোনো বড় প্রশ্ন আসবে না, ফলে তোমরা 3 নম্বর 4 নম্বরের জন্য পড়ে যাও, বেশি বড় করে পড়ার দরকার নেই। তো যা নোটস লেখাচ্ছি তোমরা ভালো করে ফলো করো, আশা করি এর মধ্যে আসবে। ভূমিকা, সিপাহী বিদ্রোহের সূচনা ভারতের সিপাহীরা করলেও তা ভারতবর্ষের বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। ভারতের নানা প্রান্তের নানা শ্রেণীর মানুষ এই বিদ্রোহে যোগদান করেছিল। জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতের নানা প্রান্তের মানুষ যোগদান করেন। এই সময় হিন্দু ও মুসলমানের মধ্যে সম্প্রীতির বন্ধন দেখা যায়। ক, বিভিন্ন অঞ্চলের জনসাধারণ। উত্তরপ্রদেশ ও বিহারে চাষি, মজুর সহ সাধারণ মানুষ এই বিদ্রোহে অংশগ্রহণ করেছিল। তারা ইংরেজদের থানা ও আদালতের ওপর আক্রমণ চালায়। উত্তর ও মধ্য ভারতের সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিদ্রোহে অংশগ্রহণ করেছিল। ব্রিটিশ কোম্পানির বিরুদ্ধে এই অংশগ্রহণ অনেক ঐতিহাসিক একে মহাবিদ্রোহ বলে ব্যাখ্যা করেছেন। খ, বিভিন্ন উপজাতির অংশগ্রহণ। ভারতের বিভিন্ন স্থানের উপজাতি গোষ্ঠী, বিশেষত ভিল, সাঁওতাল, বাঞ্জার প্রভৃতি সমাজ এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। গ, সর্বস্তরের সমর্থন নয়। বিভিন্ন অঞ্চলের জনগণ এই বিদ্রোহ সমর্থন করলেও সমাজের সর্বস্তরের মানুষ এই বিদ্রোহে যোগদান করেনি। মাদ্রাজ, বোম্বাই, বাংলা ও পশ্চিম পাঞ্জাবের সাধারণ মানুষ।
এই বিদ্রোহে কিন্তু যোগদান করেনি। তা বোঝা যাচ্ছে যে যোগদানটা কেমন টাইপের ছিল। এই বিদ্রোহের সমর্থন করলেও সমাজের উচ্চ শিক্ষিত সম্প্রদায় এই বিদ্রোহকে সমর্থন করেনি। সমাজের উচ্চ মধ্যবিত্ত শ্রেণী এই বিদ্রোহকে সমর্থন করেনি, একই লাইন যেহেতু লেখা আছে। তারা বিদ্রোহীদের প্রতি বিরূপ ধারণা পোষণ করতো, অর্থাৎ উল্টো, মানে একটা খারাপ ধারণা ছিল ওদের মধ্যে। উপসংহার, মহাবিদ্রোহ ছিল হিন্দু ও মুসলমান সম্প্রদায়ের ঐক্যের এক সেতু বন্ধন। হাচিনসন বলেছেন, চেষ্টা করা সত্ত্বেও আমরা হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ বাঁধাতে পারিনি। এরপর দেখো পরের কোশ্চেন, এটা লাস্ট কোশ্চেন, আর এই কোশ্চেনটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা কিন্তু পরীক্ষায় এটা পেতে পারো। এই কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, ভারত শাসন আইন বা কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে। মহাবিদ্রোহের পর ভারতের শাসন ব্যবস্থা টিকা লেখো। উত্তর, ভূমিকা। 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের পর ব্রিটিশ সরকার বুঝতে পেরেছিল যে ভারতের মতো বিশাল একটি দেশে কোম্পানির হাতে দায়িত্ব দিলে বা দায়িত্বভার দিলে হবে না। এর ফলস্বরূপ 1858 খ্রিস্টাব্দের 1 নভেম্বর ভারত শাসন আইন পাশ হয়। এই আইন অনুসারে ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে ও মহারানী ঘোষণাপত্রের মাধ্যমে রানী ভিক্টোরিয়া ভারতের শাসনভার তুলে নেন নিজের হাতে। অর্থাৎ বুঝতে পারছো যে কোম্পানি খুব অপশাসন ছিল, তো সেই পরিস্থিতি ব্রিটিশ পার্লামেন্ট বুঝতে পেরে এই সিদ্ধান্ত নিয়েছে। এই আইনের মাধ্যমে ভারতে কোম্পানি শাসনের অবসান ঘটে এবং মহারানী ভিক্টোরিয়ার হাতে শাসনভার অর্পণ করা হয়। এরপর নেক্সট পয়েন্ট দেখো, ক, ব্রিটিশ রাজের অধীনে সরাসরি শাসন। ব্রিটিশ ভারতের সমস্ত ক্ষমতা ব্রিটিশ রাজার কাছে হস্তান্তরিত হয় এবং সরাসরি ব্রিটিশ সরকারের হাতে চলে যায়। ভাইসরয় পদ সৃষ্টি। ভারতের শাসন কাজের জন্য একজন ভাইসরয় নিযুক্ত করা হয়। ভাইসরয় শব্দের অর্থ হলো রাজপ্রতিনিধি। লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ভাইসরয়। তিনি ইতিপূর্বে ভারতের গভর্নর জেনারেল ছিলেন। ইন্ডিয়া কাউন্সিল গঠন। ভারত বিষয়ক একজন মন্ত্রীর ওপর ভারত শাসনের দায়িত্ব দেওয়া হয়। তিনি ভারত সচিব নামে পরিচিত। তিনি তার কাজের জন্য ব্রিটিশ পার্লামেন্টের কাছে দায়বদ্ধ ছিলেন। তাকে সাহায্য করার জন্য 8 জন ব্রিটিশ নাগরিক ও 7 জন ভারতীয় উপনিবেশের নাগরিক সহ মোট 15 জন সদস্য থাকত। প্রথম ভারত সচিব ছিলেন লর্ড স্ট্যানলি। তার সদর দপ্তর লন্ডনে অবস্থিত ছিল, যা ইন্ডিয়া অফিস নামে পরিচিত।
তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। কোনো অসুবিধা হলে বা কোনো নোটস সম্বন্ধে আলোচনা করতে হলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এখন থেকেই ভালো করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও।